Affiliate marketing is the easiest and probably the fastest way to generate your first one thousand dollars online. You don't need a product. You don't need a complicated sales funnel. And you don't need a bunch of money to get started. I'll show you how to literally dominate any niche you tap into as an affiliate using a completely unique strategy.
শুরু করা যাক। লক্ষ টাকা ইনকাম করছে। এখন প্রশ্ন হচ্ছে কোন সোর্স থেকে কিভাবে তারা ইনকাম করছে। আচ্ছা, প্রথমটা বলি, আমি যেটা করছি, ইন্টারনেটে কোনো কিছু সার্চ করেন, সার্চ করার পর দেখবেন যে আপনাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে। কোনো একটা ওয়েবসাইটে যাওয়ার পর আপনি দেখবেন যে সেই ওয়েবসাইটে বসেই জাস্ট একটা ল্যাপটপ অথবা একটা নর্মাল পিসি দিয়েই, আপনার কোনো স্টোর নেই, আপনার কোনো অ্যাপস নেই, আপনার কোনো প্রকার ওয়েবসাইট নেই, তারপরেও কিন্তু আপনি প্রোডাক্ট সেল করে টাকা ইনকাম করবেন অনলাইন থেকে। এইটাকে বলা হচ্ছে affiliate marketing. এটা সম্পর্কে আপনাদের মোটামুটি অনেকেরই ধারণা আছে। ওকে, কিভাবে এটা করতে হয় আপনাদেরকে একটু জাস্ট আইডিয়া, এর কাছ থেকে একটা কমিশন নিতে পারেন, সেটা টেন পার্সেন্ট অথবা ফাইভ পার্সেন্ট অথবা ফিফটিন পার্সেন্ট হতে পারে। বিভিন্ন প্রোডাক্টের উপর বিভিন্ন পার্সেন্ট কমিশন দিয়ে থাকে। আবার ইন্টারন্যাশনাল যে সাইটগুলো রয়েছে যেমন অ্যামাজন বা আলি এক্সপ্রেস বা আলিবাবা, তারাও কিন্তু অ্যাফিলিয়েট প্রোগ্রাম দিয়ে থাকে। সেখান থেকেও কিন্তু আপনি প্রোডাক্ট সেল করে টাকা ইনকাম করতে পারবেন। সো এই কাজটা কিন্তু অনেকেই করছে, করে কিন্তু অনেক টাকা ইনকাম করছে। সো কিভাবে করবেন সেটা আগে আপনাকে বুঝতে হবে, জানতে হবে। এটার জন্য আপনাকে প্রচুর পরিমাণে স্টাডি করতে হবে। তবে এই অ্যাফিলিয়েট করেও কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে অনেকেই যে রয়েছেন। সো আপনি যদি চান আপনি কিন্তু অ্যাফিলিয়েটে নিজের কেরিয়ারটাকে গড়তে পারেন।